আমাদের কলমের হচ্ছে এই টোটাল 4টা মেশিনের সেট, 4টা।
1 2 3 4।
সর্বপ্রথম আমাদের কালি ভরতে হবে।
হুম,
আর কালি ভরার ক্ষেত্রে একটা জিনিস খেয়াল রাখবেন, এই যে দেখেন কয়েকদিন কাজ করার পর যেমন কাজ বন্ধ করলে এই কালিটা এখানে শুকিয়ে যায়, শুকিয়ে গেলে মেশিনটা তখন একটু জ্যাম লাগবে।
জি, জ্যাম জ্যাম লাগবে।
এটা একটু থিনার দিয়ে পরিষ্কার করে দিবেন।
জি,
আপনি উপর থেকে জোর দিয়ে পরিষ্কার করতে পারবেন, বা এটা খুইলা, এটা প্যাচ খুইলা স্প্রিং বের করে পরিষ্কার করতে পারবেন। রানিংয়ে কাজ করলে কোনো সমস্যা হবে না, কারণ ওটা তো তখন লিকুইড থাকে। যখন এটা আপনার দু একদিন কাজ না করা হয় তখন এই কালিটা শুকিয়ে যায়,
ওটা জ্যাম জ্যাম হয়ে যায়।
তখন মেশিনটা জ্যাম হয়ে যায়। এটা পরিষ্কার করে নেবেন। আর হচ্ছে চাবি, যে চাবিটা আমরা অন করে নিব।
একটা অন, মানে এখন অফ ছিল, এখন অন হইলো।
এখন অন করলাম। জি, আমরা সর্বপ্রথম কালি ভরবো।
হুম,
এখানে রাখার পর এই যে দেখেন এই সাইডটা কালো বোঝা যায়, মানে এই দিকটা কালিটা উঠলে বোঝা যাবে।
আচ্ছা,
এখন এই যে চাপ দিই, দেখেন এই যে কালি উঠলে এই যে বোঝা যাইতেছে।
এই যেটা গেছে। হ্যাঁ হ্যাঁ, বরাবর।
আচ্ছা, এই যে আমাদের কালি ভরা শেষ।
বাস হইল,
এখন আমরা হচ্ছে অ্যাডাপ্টার লাগাবো। কলমের যে কালো অংশ থাকে এটার নাম হচ্ছে অ্যাডাপ্টার। এখন আমরা অ্যাডাপ্টার লাগাবো। এই যে এখানে দিয়ে চাপ দিব, ধরে জাস্ট এই যে চাপ দিবেন, লেগে গেছে।
বাস শেষ।
এই সাইডে আসেন, বাকি কাজগুলো আপনাকে করে দেখাই। এখন হচ্ছে টিপস লাগাবো। যে কলমের যে মাথাটা দিয়ে লেখে এটার নাম হচ্ছে টিপস।
হুম, টিপস
এটার মধ্যে ভালো মন্দ আছে, এটা যদি খারাপ হয় লেখার সার্ভিস ভালো দেবে না, একটু লেখা ঠেকে ঠেকে ধরবে।
আমাদের ভালোটার দরকার। হুম,
আচ্ছা, এটা দিয়ে এই যে চাপ দিব, লেগে গেছে।
হয়ে গেল কলম।
জি, এখন এটা সাথে সাথে লেখা দিবে না, এটা কি এয়ার টাইট করতে হবে। আর এটার পিছনে একটা বাটন আছে, যেহেতু এটা pin point body, high school বডির পিছনে আবার বাটন থাকে না। বাটনটা যে জাস্ট হাতে চাপ দিয়া লাগাই দিব, বাটন লেগে গেছে। এখন এটার মধ্যে দিয়ে একসাথে 200-250 কলম যেই কয়টা হয় দিয়ে এটাকে আমরা ঘোরাবো 10 মিনিট, সর্বনিম্ন 10 মিনিট, উপরে 15 মিনিট। এটা এয়ার টাইট করতে হবে। এটা যদি এয়ার টাইট না করেন পরবর্তীতে লেখার সময় যে কালিগুলো ছেড়ে ছেড়ে দিবে।
হুম,
আগের কলমে দেখা যেত না, আমরা কিছুক্ষণ লিখতাম, আবার পিছন দিয়ে ফু দিতে হইতো, ঝাঁকি বাড়তে হইতো, জি, আবার একটু পরে আবার নামতো, কারণ আগে এই প্রযুক্তিটা ছিল না, এখন আসছে, যার কারণে এখানকার কলমে কোনো এই ডিস্টার্ব দেয় না।
গ্যাপ পড়ে যাইতো, ফু দেওয়া লাগতো, কালি নামতো না ইত্যাদি, তাই না? হ্যাঁ। হুম, এটা করলে যে আপনার কালিটা আছে ওটা রিফারিং ভালো করে হয়ে গেল, এটা মিক্সড বাতাস গ্যাপ বের হয়ে গেল।
কালির ভিতর যত বাতাস গ্যাপ আছে সব বের হয়ে যাবে, বাতাসের চাপে সব বের হয়ে যাবে, কালিটা টাইট হয়ে যাবে।
আচ্ছা, ওটাকে আপনার ক্যাপ লাগাইতে করতে হবে, তাই না?
না, ক্যাপ লাগানো ছাড়া।
ক্যাপ লাগানো ছাড়া বাতাস বের হতে পারে
জি না, ক্যাপ লাগাইলে যে দেখা গেছে এটা অনেক স্পিডে ঘুরে তো পিনের মাথা দিয়ে হালকা হালকা কালি বের হয়ে যায়।
না। ওই ক্যাপটা, এই যে আপনার যে ক্যাপটা লাগাইছেন এই ক্যাপটার কথা বলছি আমি।
ও এটা লাগাইলে না লাগাইলে সমস্যা নাই, এটা পরেও লাগাইতে পারেন, আগেও লাগাইতে পারেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা,
এখন আমরা এই যে এটার লাইনটা দিব মোটরের, এটা লাইনটা দিয়ে আমরা 10টা মিনিট ঘুরাবো। এদিকে আমাদের লাইন দেওয়া আছে,
হুম,
এটা আমাদের 10 মিনিট ঘোরাতে হবে। ঘোরানোর ফলে কলমের ভিতর সব এটা এয়ার টাইট হয়ে যাবে, ক্লিয়ার হয়ে যাবে। তো কোথা থেকে আসছেন আপনি?
আমি সাভার থেকে আসছি।
সাভার থেকে। আচ্ছা আচ্ছা, এর আগে কখনো কলমের কাজ দেখছেন?
জি না, এই প্রথম
আচ্ছা, এখন দিন দেখলেন কি মনে হয় কাজ করতে পারবেন?
আপনাদের ভিডিও দেখে এখানে আসছি।
জি।
হয়তো আশা করা যায় যে কি হয় নিয়ে দেখি।
আচ্ছা, কাজ করতে যতটুকু কাজ দেখলেন কি মনে হয় বাড়িতে গিয়ে করতে পারবেন?
কাজ তো সহজ, ইজি,
আচ্ছা আচ্ছা,
এটা সবাই করতে পারবে।
আমরা এটা বন্ধ করে দেই, এটা ভিডিও করতেছি যার কারণে এতক্ষণ ঘোরানোর সময় নাই, নাহলে ভিডিও অনেক বড় হয়ে যাবে।
হ্যাঁ, যে কাজ দেখাইলেন
এটা আশা করি ঘরের পোলা বন্ধ করাইতে পারবেন নাকি?
সে আর কি, এটা আমাদের কোনো অন্য একটা লোক রাখানো লাগবো, কর্মচারী রাখানো লাগবো, এমন কিছু না।
আচ্ছা, একটা এমন কোনো কিছু না, কর্মচারী রাখবেন যখন আপনার ডেইলি 1500 2000 পিস সেল হবে, সেল বাড়বে, প্রোডাকশন বেশি লাগবে, তখন কর্মচারী লাগবে।
তাই তাতে মোটামুটি আপনার পার ডে যদি আপনার 8 ঘন্টা ডিউটি করে
জি,
কত পিস প্রোডাকশন সম্ভব?
2-1 মাস কাজ করার পর মানে মোটামুটি যে স্পিড হবে মিনিমাম 2000 পিস বানাইতে পারবে। একবারে নতুন মানুষের হিসাব তো আলাদা, বুঝেন নাই?
হ্যাঁ, না ওটা তো আলাদা,
যখন যখন প্রোডাকশন করবেন তখন কালি ভরবেন, শুধু কালি ভরবেন, একসাথে 50টা বডি 100টা বডি কালি ভরলেন, বইরা রাখবেন, তারপরে আবার অ্যাডাপ্টার লাগাবেন, রাখবেন, আবার টিপস লাগাবেন, এভাবে করলে প্রোডাকশন বেশি হবে। আর একটা একটা করে যেভাবে কমপ্লিট করলাম এভাবে কমপ্লিট করতে গেলে প্রোডাকশন কম হবে।
টাইম লাগবে, তা কম হোক, আগে শিখতেই হবে আমার, তাই না?
জি জি, এটা তো অবশ্যই, যে কোনো কাজ তো একটু কয়েকদিন বুঝতে একটু সময় লাগবে, মানে হাত ক্লিয়ার হইতে সময় লাগবে।
হ্যাঁ,
আমরা যে কলমটা বানাইলাম, এই যে দেখেন লেখার মধ্যে কোনো গ্যাপ ডিস্টার্ব আছে, দাগিয়ে দেখেন, ইনস্ট্যান্ট লেখা, লিখে দেখেন, সমস্যা নেই,
এই যে রিপোর্টিং,
আপনি লেখেন, পুরোটা লেখেন।
তাই না? না, কলম রানিং আছে,
রানিং আছে, এটা মাত্র আমরা 1 মিনিট এয়ার টাইট করছি, এটাকে 10 মিনিট এয়ার টাইট করতে হবে।
এটা রানিং আছে, খারাপ না। যেমন আমার না
বড় করে বড় করে দাগ দিয়ে দেখেন, বড় দাগ দিলে হচ্ছে কালির ভিতর, জি বড় দাগ দিলে হচ্ছে বোঝা যায় লেখার মধ্যে কোনো ডিস্টার্ব আছে কিনা,
না মিস্টেক হয় না, তাই না? না, কালি
যে লেখা আছে চলবে।
ডেলিভারি ঠিকই হয়।
আচ্ছা, এই যে দেখেন বড় বড় করে দাগ দিয়ে দেখাই লেখার মধ্যে।
কালি দিবেন কোনটা? কালি
কালি হচ্ছে ভালোটা নেবেন, ভালো কালি 1100 টাকা কেজি পড়বে, নর্মাল কালি নিলে 900 টাকা কেজি পড়বে।
না, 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 কালি হলো 1 নাম্বার, পিন আপনার 1 নাম্বার।
জি,
কালি ছাড়া, কালি আর পিন যদি আপনি খারাপ দেন
মেন হচ্ছে কলমের হচ্ছে কালি আর পিন, এই দুইটা জিনিস খারাপ হইলে কলম দেখতে যত সুন্দর হোক ভালো সার্ভিস দেবে না, আর এই দুইটা জিনিস যদি ভালো হয় তাহলে সার্ভিস অবশ্যই ভালো দিবে।
কাজ হবে না।
তো আমাদের এই টোটাল 4টা মেশিনের কলমের সেট আপ। তো অল্প টাকা পুঁজির মধ্যে যারা ব্যবসা করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন।